দিয়েছেন আমাকে যে আমি যে মিথ্যে কথাগুলো বলছি প্রমাণ দেওয়ার জন্যে। তো প্রমাণটা মানে উনি যে বলছেন, মানে আমাকে যে মানে উনি মানে কি বলবো পারমিশনটা দিয়েছে, সেটা আপনাদের অবশ্যই শোনাবো। শোনানোর পরে তারপরে কথার প্রতি উত্তর দেব। একটু শুনিয়ে নিই, সবাই শুনুন,
যে তুমি কত শিক্ষিত ও শিক্ষিত, শুধু আমি না, এটা সবাই বুঝতে পারছে। আর বাকি যে কথাগুলো তোমরা বলছো সেটা সত্যি না মিথ্যা সেটা সবাই বুঝতে পারছে। তবে আমি তোমাদেরকে বলবো, যদি সত্যি যে কথাগুলো আমাকে নিয়ে তুলছো, যদি পারো যে দেখাতে, যে ওই কেটে কেটে কেউ দেখায় না, দেখাবে যে যে কথাগুলো তোমরা মুখে বলছো আমি বলছি বা করছি, সেগুলো তোমরা কেটে কেটে মানুষকে দেখাবে, তবে তো মানুষ বিশ্বাস করবে। বলা যায় তো অনেক কিছু, তাই না? পারবে না বলতে, সে ক্ষমতা তোমাদের নেই, কারণ সেটা তো আমি করি না। ওই মুখে বলে ভিউজ কামে কামাচ্ছ তোমরা ভিউজ। এই যে
ঠিক আছে? উনি বলে দেবে, কেটে কেটে দেখানোর কথা বলে দিয়েছে। আরও একটা জায়গায় উনি পারমিশন দিয়েছে, আর সেই পারমিশনটা অবশ্যই আমি প্রথমেই দিয়ে দেবো, যখনই ভিডিও করব তখনই দিয়ে দেবো। পারমিশন উনি নিজে থেকেই দিয়ে দিয়েছেন, আমি আগেও বলেছি। তাই প্রত্যেকবার এবার প্রত্যেকবার ক্লিপিং বা কিছু শুনিয়ে তারপর আমি ভিডিও করব, কারণ প্রমাণ ছাড়া তো উনি আবার বিশ্বাস করেন না। তাই চলুন আগে শুনে নিই যে উনি যে কথাগুলো বলছেন, যে ব্লেমটা দিচ্ছেন বা যে কথাগুলো বলছেন, সেটাকে শুনিয়ে নিয়ে তারপর আমি ভিডিওটা স্টার্ট করি। তাহলে হয়তো নিশ্চয়ই উনি আমার সাথে আর তর্কে যাবেন না, বা উনি আর কোনো সময় বলবেন না প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ দাও, তাই না? তো এত বড় ব্লেম, সবথেকে বড় কথা হচ্ছে যে মঙ্গলা মা যে জিনিসপত্রগুলো পায় সেটা আপনারা নিশ্চয়ই শুনেছেন, যে সেগুলো নাকি কেউ একটা মেয়ে ছেলের নাম করলো, সে তাকে নাকি বিক্রি বাট্টা করে, ঠিক আছে? উনি মানে উনি মাঝখানে মানে কমিশন টমিশন খায়, না হলে উনি জানবে কি করে, বা তিনি হয়তো বলেছেন বা কিছু হবে আর কি। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে মঙ্গলা মা এত টাকা, মঙ্গলা মায়ের আপনারা ভাবতে পারছেন না যে যে ছেলেটা অসুস্থ হয়েছে, যার বাড়িতে মঙ্গলা মা গেছিলেন, কেন তিনি ত্রিশূল ঠেকিয়ে তাকে সুস্থ করতে পারছেন না? গেল এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে ষোলো কোটি টাকা, একটা আমরা বলছি হিউজ অ্যামাউন্ট, একদম না, একদম নস্যি, মানে এটা মঙ্গলা মায়ের কাছে উনি কিন্তু পারেন, যে টাকাটা ওনার কাছে আছে এই ষোলো কোটি টাকা কিন্তু উনি নিজেই দিতে পারেন। এমনকি ষোলো কোটি টাকা দিয়ে দেওয়ার পরেও তারাপীঠ দক্ষিণেশ্বরের মতো একটা পীঠস্থান মানে মঙ্গলামা তৈরি করতে পারেন, কিন্তু এক টাকাও বার করছেন না। এবং চতুর্দিকে উনি জমি কিনে রেখেছেন ভক্তদের টাকা নিয়ে, বুঝতে পেরেছেন? মানুষের টাকা তুলেছে, মানুষের কাছ থেকে টাকা ছিনিয়ে নিয়েছে, কালেকশন করেছে, তুলেছে। মানে এদের যে বক্তব্যগুলো আমি শোনাবো উইথ প্রুফ, যে উনি এইভাবে লাইভে একটা মানে সেবিকা, আবার উনিকে ডাইনি বললে উনি রেগে যায়, হ্যাঁ, আবার উনাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বললে উনি রেগে যায়। তাই এটা এগুলো কারা, আলোচনাগুলো কারা করে? আমাদের মতো মানুষরা না, ক্রিয়েটাররা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। উনি কি করছেন? উনি এইভাবে ব্লেম লাগাচ্ছে যে এত টাকা নাকি ভক্তদের কাছ থেকে মঙ্গলা মা তুলেছে, যে এত টাকা ওনার কাছে আছে। কথাগুলো শুনে নি, অনেকক্ষণ লেট হয়ে যাবে, বেশি ভিডিও এনা নিয়ে আর করবো না, টুকটুক করে দেবো, প্রমাণ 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 দিতে দিতে। তো চলুন।
তবু কেন মন্দিরে উনি টাকা চাইছে, উনি এত জায়গায় জায়গা কিনে রেখেছেন, ওই সেই জায়গাগুলো যদি বেচে ওনার তারপরে হাফ, দক্ষিণেশ্বরের হাফ, পাথরের সব হয়ে যাবে। ওনার ব্যাংক ব্যালেন্স কত নিশ্চয়ই করে কত কোটি টাকা উনি রেখেছেন, নিশ্চয়ই শুনেছো সেটা? উনি তো রেজাল্ট দিতে পেরেছে? ষোলো কোটি টাকা তার বাচ্চাকে দিলে ওনার কিছু কমবে না, ওনার তারপরেও কিন্তু মন্দির ওনার হয়ে যাবে। তারাপীঠের অর্ধেক, দক্ষিণেশ্বরের অর্ধেক দিয়ে যে আশা করেছেন সেই মন্দির ওনার ভালোভাবে হয়ে যাবে। মন্দির হবে, তোমার ইয়ে হবে, তোমার শৌচাগার সব কিছু হবে, হোটেল হবে, সব কিছু হবে, বুঝেছো? টাকা চাইতে লাগবে না। বলো আমি কি বলছিলাম কথাগুলো? তো ভিডিওতে ছাড়ছি তো এগুলো আমি। নাকি ফোনে কথা বলছি? ফোনে যা বলবো ভিডিওতে রেকর্ডিংটা করবে কি আমার তোমরা? হ্যাঁ, যত সব কথা বলতে এসেছে এখানে সব মিথ্যা কথা আমি বলি না। উনি আমার সাথে আসুক, লাইভে আসুক, লাইভে উনি আসুক, উনি কি প্রশ্ন করবে আমি উত্তর দেবো, আমি কি প্রশ্ন করবো উনি উত্তর দেবো। ঠিক আছে, লাইভে আমাকে জয়েন করো, আমার সাথে দেখি করে দেখাও। এখন বলে তোকে কেন আমি জবাব দিতে যাবো রে? এটা বলে দেখুন, কারণ উনি জবাব দিতে পারবে না, দেবে কি? হ্যাঁ, আগামী জানি কবে আসবে, দুদিন কাল আমাকে ফোন রাখুন
আপনারা বলুন, সেবিকা কমেন্ট ধরে গালাগালি তো করে কখনো? আপনারা বলুন।
নাকি হাত বলে ভালো হয়ে যাচ্ছে, এরকম করে ভালো হয়ে যাচ্ছে, তো বলে তুই যা যা ওখানে গেলাম, কেন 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 তোমার নিশ্চয়ই কথা বলছো, নিশ্চয় করে কেটে আছে, তুমি টাকা তোমার হয়েছে নাকি হাত বলে ভালো হয়ে যাচ্ছে, এরকম করে ভালো হয়ে যাচ্ছে, তো বলে তুই যা যা ওখানে গেলাম, কেন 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 তোমার নিশ্চয়ই কথা বলছো, নিশ্চয় করে কেটে আছে।
যেটা বুঝলাম মঙ্গলা মা, আপনার বিপদ আসন্ন, ঠিক আছে? কারণ যে ব্যাংকে আপনি টাকাটা রেখেছেন সেই সব ব্যাংকের ম্যানেজার, মালিক, মানে ব্যাংকের আর কি মালিক ফালিক যাই হয় হবে, তো সমস্ত লোক কিন্তু আপনার পেছনে উঠে পড়ে লেগেছে, এটা আমি আপনাকে জানিয়ে দিলাম। কারণ আপনি এত টাকা তুলেছেন, বুঝতে পারছেন, ষোলো কোটি টাকা, আমি জানি না উনি বুঝে বললেন কি না বুঝে বললেন, সেটা দেওয়ার পরেও আপনি দক্ষিণেশ্বর তারাপীঠের মতো পীঠস্থানও বানাতে পারেন এবং হোটেল বানাতে পারেন, যে আপনি এতটাই টাকা আপনি কালেক্ট করেছেন ভক্তদের কাছ থেকে, তারপরে কেন উনি চাইছেন মন্দির করার জন্য টাকা, মানে টাকা মন্দির করার জন্য টাকাকে কোথায় চেয়েছেন আমি শুনিনি, এটাকে শুনেছি যে জমিটা দান করেছেন এবং কিছু মানে সবাই সহযোগিতা করে মন্দিরটা বানাচ্ছেন, আমি জানি না। তো যাই হোক, আমি শুধু মঙ্গলা মাকে একটা কথা বলতে চাই যে মঙ্গলা মা, আমি জানি না আপনি কোন ব্যাংকে টাকা রেখেছেন, কিন্তু যে ব্যাংকে রেখে থাকুন সেই ব্যাংকের ম্যানেজার এবং ওই সিও যারা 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 রয়েছে আর কি, যে স্টাফরা রয়েছে, যা যেসব পুলিশ কর্মীরা রয়েছে, তারা কিন্তু এবার সব নথি সমেত আপনার সামনে আনবে, এটা আমি জানিয়ে দিয়ে গেলাম। কিন্তু আপনি সাবধানে থাকবেন কিন্তু, কারণ ইনি কিন্তু ডিরেক্ট বলে দিয়েছে যে আপনার সাথে উনি বসবেন, বসতে চান, যে কোথায় কি টাকা আছে, কতটা আছে, তার ফলে আপনি কি কি বানাতে পারেন, কি কি করতে পারেন, সব উনি বলতে চায়। তবে আমি একটা কথা বলবো কি, আপনি শুধু অপেক্ষা করুন, যেদিন আপনার ডাক পড়বে সেদিন যাবেন, ঠিক আছে? আমার মনে হয় না যে এনার সাথে কথাখানি ইনি টোটালি না এখান থেকে উড়ে গেছে। আমি বলছি আপনাকে, আমি যেটুকু ওনাকে দেখছি, ওনাকে দেখলে মাঝে মাঝে আমার মায়াও হচ্ছে, দয়াও হচ্ছে, বিশ্বাস করুন। আমি জানি না কেন আমার ওনার মাঝে মাঝে না ওই চিৎকার, মানে কেঁদে ফেলাটা বা হাউমাউ করে যেগুলো বা লোকের যে গালাগালিগুলো করছে, আমার সত্যি কষ্ট হয় একদম। এটা এটা কিন্তু সত্যি আমি মন থেকে বললাম, আমার খারাপ লাগছে। মানে উনি কিন্তু যে আপনাকে আপনার মানে মঙ্গলা মাকে বারবার বলার চেষ্টা করছে যে মঙ্গলা মায়ের মধ্যে প্রেতাত্মা ঢুকে গেছে, কেউ নাকি বলেছে, মানে পুলিশ বাবাটা বা রেকর্ডিং, যদি এটা নিয়ে বেশি কথাবার্তা হয় তাহলে রেকর্ডিং উনি ছেড়ে দেবে। যাই হোক, প্রেতাত্মা আছে। তা সত্যি কথা বলতে কি যে বারবার এইগুলো যেটা উনি যেটা করতে চাইছেন, আমার মনে হয় ওনারই মানে মানে উনি মানসিকভাবে টোটালি ভারসাম্যহীন হয়ে পড়েছেন এবং আমার মনে হয় যে আপনি তো কোনো কথা বলেন না, মঙ্গলা মাকে বলছি, কোনো কথা বলেন না, সেটা ঠিক আছে, কিন্তু যে বা যারা ওনার লাইভে যান আপনারা শুধু মানে ওনাকে মজাই নিন, মানে ভালো মানে ভালোটাই নিন, সত্যি খারাপটা নেবেন না, কারণ উনি টোটালি একদম বিধ্বস্ত হয়ে গেছে। মানে উনি মঙ্গলা মাকে প্রমাণ মানে ভূত প্রেত ফ্রড এটা সেটা বলতে বলতে মানে উনি কোথায় নেমে গেছে আর ওনার মানে যে কী অবস্থা হচ্ছে সেটা কিন্তু কেউ বুঝতে পারছে না। তার সাথে আবার পেছন থেকে আবার মানে ইয়ে করে, মানে সাহায্য করে, দেখতেই পেলেন শুনতেই পেলেন যে বলো যে ষোলো কোটি টাকা বা ত্রিশূল ছোঁয়ালো না কেন, এইসব শুনতে পেলেন। তো বুঝতে পেরেছেন তো উনি বলেছেন যে প্রত্যেকটা কথা নাকি আবার প্রুফ দিতে হবে, উনি পারমিশন দিয়ে দিয়েছেন, আর সেই পারমিশনটা আমি নিয়েছি, তাই জন্যে ওনার এই কথাগুলো শুনিয়ে আমি বলছি, ঠিক আছে? তাই যে বা যারা মানে এটা নিয়ে বেশি কথা বলছো, বলো না যে উনি বলছে না উনি বলছে, মানে যেটা হচ্ছে এই ওয়াইটিতে একটা জিনিস আমি ক্লিয়ার করে যাই লাস্টে যাওয়ার আগে, আপনি যেটা বলবেন না সেটাকে বলা হবে আপনি বলেছেন, যেটা আপনি বলবেন সেটা ঘুরিয়ে বলা হবে। আমি বলেছিলাম আমার স্বামীকে নিয়ে যেভাবে কথা বলা হয়েছিল, উনি কিন্তু বারবার বলতে চাইছে যে আমি বলেছি ওনার স্বামীর কথা, মানে স্বামী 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 স্বামী, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার স্বামীকে মায়ের মৃত্যু কামনা করা হয়েছে, বুঝতে পেরেছেন? সেবিকা মা মানে শিবশ্যামা মায়ের সেবিকা, আমি আপনাকে বললাম, তাই মিথ্যে কথা বলবেন না, বলেছি না স্বামীর ওপর আঘাত করলে কোনো স্ত্রী কিন্তু চুপচাপ থাকতে পারে না। আপনি জানেনও না যে আমি কতটা আমার স্বামীকে ভালোবাসি, কতটা, সেটা আমার পরিবারের লোক জানে ভালোভাবে, এপার ওপার দুটোই জানে যে আমি কতটা দূর এগোতে পারি তার জন্যে। তাই জন্যে নেক্সট একটা ওয়ার্নিং আপনাকে দিয়ে গেলাম, যে বা যারা যেখানে গিয়ে আপনি বারবার ওই দাঁত খোটার কথা বলছেন আর যেভাবে আমাকে করুন ক্রিটিসাইজ, তাকে করার চেষ্টা করছেন, ঠিক হচ্ছে না, শুধু এইটুকু বললাম, বুঝতে পেরেছেন? এইটুকু বললাম। তো সে পুরোপুরি জানুন, আর যেটা বল বলা হচ্ছে সেটা নিয়ে কথা বলুন, লোককে ভুল বোঝাবেন না, লোককে মিসগাইড, ওই যে বলে মিসগাইড করা আমার স্বভাব না, আমি মিসগাইড কাউকে করি না, কারণ সত্যিটা একদিন সামনে আসেই, তাই সেদিন কেউ পাত্তা দেবে না, থু করে চলে যাবে নানা নর্দমার মতো, ঠিক আছে? এইটুকু বলে গেলাম। আর একটা কথা বললাম যে মঙ্গলা মায়ের কত টাকা আছে, কোথায় টাকা আছে, কত টাকা, কি বৃত্তান্ত, তো আমরা তো কোনো সিবিআই না, বা আমরা কোনো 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 মানে আধিকারিক না, মানে ওই যে ট্যাক্স আধিকারিকের কোনো লোক না, আর আমরা এসব বলতেও পারি না। যদি থেকে থাকি তারা বুঝবেন, না বুঝবে আমরা কে বলার, তাই তো? সত্যি কথা বলুন। হ্যাঁ, তো আমরা এই কৃষ্ণকালী মাকে চিনি, কৃষ্ণকালী সোনা মাকে চিনি এবং কৃষ্ণকালী মায়ের সেবিকাকে কিনি চিনি, এবং যেখানে রীতিমতো লক্ষ লক্ষ হাজার হাজার লোক গিয়ে সবার একটাই রিভিউ, ফিডব্যাক হিসেবে সব, যেরকম হসপিটালের ফিডব্যাক হিসেবে সব ডাক্তাররা চায়, হসপিটালে যে কোনো জায়গায় দেখবেন খাবার খাবেন, ডাক্তার দেখাবেন, যেখানে যা করবেন ফিডব্যাক আপনার কাছে চাইবে, আর সেই ফিডব্যাক হিসেবে সবাই দিচ্ছে Five out of four point nine out of five, five to five, সব এরকম, কেউ রেটিং জিরো ওয়ান ওয়ানে নেই। তাই জন্যে এখনও সেখানেই নাম করছি, কারণ তার হাত থেকে আমি তো খারাপ হতে দেখিনি, তাই জন্যে এই খারাপগুলো চোখে পড়ছে না, বলছে না বলছে না, ওসব নিয়ে আমি আমি মাথা ঘামাই না। কারণ আমার আমার ভালোবাসাটা আমি দেখে নিয়েছি, শিশুদের সাথে ভালোবাসা যে কানেকশানটা যারা যারা করে, যাদের বাড়িতে আছেন দেবদেবীরা তারাই জানে। তাই জন্য এই নিয়ে আমি কোনো কথাই বলবো না, ধর্মবিরুদ্ধ কথা, ঠাকুর দেবতা নিয়ে কথা এই কারণেই বলবো না, কারণ সেই জায়গায় আমার পৌঁছানোর ক্ষমতা নেই। বোঝাতে পেরেছি? তাই এটার যারা ভং মানে ভণ্ডামি করছে, যেগুলো ভাঙার চেষ্টা করছে, ব্রেক করছে রুলস, সেগুলো নিয়ে কথা বলতে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকবারের মতো যেটা বলে আপনার অমূল্য কমেন্ট আমার খুব জন্য খুব জরুরি। লাস্টে সবাইকে বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম নমো পার্বতী পাতায়, হর হর মহাদেব। সবাই সুস্থ থাকুন। এনার কি করা যায়, এনার কি বলা যায়, আপনারা বলে যাবেন। ভালো থাকুন আপনার পরিবারের সাথে।